এই সায়েন্স ল্যাবে ইঞ্জিনিয়ার শাহাদাত ফরাজী সাকিব সেই কোটা আন্দোলন থেকে অগ্রভূমিকায় ছিল, 5ই আগস্ট ঘটনা পর্যন্ত ছেড়ে যায়নি। আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, টকশোতে দেখেছেন, প্রত্যেকটা জায়গাতে দেখেছেন যে কি অবস্থা তৈরি হয়েছিল। সেই শাহাদাত ফরাজী সাকিবের সেই ভূমিকাগুলো আপনারা দেখেছিলেন। সাংবাদিক ভাইয়েরা জানেন, আজকে তাকে একটা ভুইফোড় মিথ্যা মামলায় তাকে আটক করে জেল হাজতে পাঠিয়েছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। জুলাই অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছেন, তাদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। আজকে যারা সরকারে রয়েছেন, যারা আজকে সমন্বয়ক হয়েছেন, নাগরিক কমিটি গঠন করেছেন, ভাই, আপনাদের কাছে প্রশ্ন, এই শাহাদাত ফরাজী সাকিবকে কি আপনারা ভুলে গিয়েছেন? যার অগ্রভূমিকায় সায়েন্স ল্যাব ব্লকেড কর্মসূচি ঘোষণা করে বন্ধ করে দেওয়া হয়েছিল, আজকে তাকে মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে। আমরা লজ্জিত হই, আমরা লজ্জিত হই তখন, যখন যারা এখনো গাজীর বেশে পার্বত্য চট্টগ্রামের সৈনিকদেরকে পিছিয়ে দিচ্ছেন, যারা আজকে এখনো জীবন দেওয়ার জন্য সেই 5ই আগস্ট গিয়েছিলেন, কিন্তু তারা হয়তো মৃত্যুবরণ করেন নাই, বেঁচে আছেন, কিন্তু তাদেরকে নিয়ে ষড়যন্ত্র কোনোভাবে পাহাড়ের জনগণ মেনে নেবে না। আমরা এটা কোনোভাবে মানতে পারি না। এই মুহূর্তে আপনাদের সম্মুখে বিপ্লবী আলোচনা নিয়ে আসছেন পার্বত্য চট্টগ্রামের রাজপথের লড়াকু সৈনিক, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের সভাপতি এখতিয়ার উদ্দিন ইমন ভাই।
ধন্যবাদ। উপস্থিত সকলকে এবং জাতির বিবেক, জাতির দর্পণ, মিডিয়া ব্যক্তিত্ব সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য। আজকে যে বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি, দেশপ্রেমিক জুলাই আন্দোলনের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি শাহাদাত ফরাজী সাকিবকে, যাদের রক্ত ত্যাগের বিনিময়ে নতুন একটি বাংলাদেশ গঠিত হয়েছে, সেখানে জাতীয় পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটি এনসিটিবিতে যে নতুন 2025 শিক্ষাবর্ষে যে বইগুলো ছাপা হয়, সেখানে বইয়ের পিছনের প্রচ্ছদে একটি গ্রাফিতি আঁকা হয়, সেখানে একটি পাতার ফুলের একটি পাতার মতো করে একটা ছবি আঁকা হয়, যেখানে লেখা ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এবং আরেকটি শব্দ আদিবাসী। এই বহুল বিতর্কিত, বহুল চর্চিত বিতর্কিত দেশ বিরোধী যে আদিবাসী শব্দ, এই শব্দের প্রতিবাদে স্টুডেন্ট ফর সভারেন্টি একটি দেশপ্রেমিক একটি সংগঠন, তার একটি কর্মসূচি ঘোষণা করে তাদের সেই দাবির প্রেক্ষাপটে আদিবাসী শব্দটি বাদ দেওয়া হয় অনলাইন সংস্করণ থেকে। পরবর্তীতে পাহাড়ি ছাত্র পরিষদ এবং কিছু নামধারী সুশীল এবং বাম সংগঠনদের চাপের মুখে পড়ে তারা আবার এনসিটিবি ঘেরাও একটি কর্মসূচি ঘোষণা করে যে সেই দিনই 12ই জানুয়ারি, যেদিন স্টুডেন্ট ফর সভারেন্টি এনসিটিবিতে সেই যে যার মদতে রাখাল রাহা, যার ধর্ম জাত কোনো কিছু স্পষ্ট না, যে নিজের নাম পরিচয় গোপন রেখে এই কোটা আন্দোলন গণঅভ্যুত্থানের যে সুফল নিয়ে একটি গুরুত্বপূর্ণ জাতির একটি গুরুত্বপূর্ণ জায়গায় এনসিটিবি প্রণয় বই ছাপানোর যে বিষয়টায় সে অন্তর্ভুক্ত হয়, তারই পরিকল্পনায় সুপরিকল্পিতভাবে আদিবাসী শব্দটি যুক্ত করে, একটি দেশ বিরোধী শব্দটি যুক্ত করা হয় এবং তাকে অপসারণের দাবিতে আবার 12 জানুয়ারি স্টুডেন্ট ফর সভারেন্টি একটি প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করে। সেখানে পূর্ব পরিকল্পিতভাবে পাহাড়ি ছাত্র পরিষদের নেতারা, দেশপ্রেমিক যে বাঙালি ছাত্র ভাইয়েরা ছিল, তাদের উপর নগ্ন একটি হামলা করে। এই হামলার জের ধরে একটি মিথ্যা মামলা চাপানো হয়, যার কারণে ইতিপূর্বে সাকিবের পূর্বে আরো তিনজনকে গ্রেপ্তার দেখানো হয়। যদিও সেদিন ঘটনাস্থলে সাকিব উপস্থিত ছিল না। সাকিবের পরে এই ঘটনা, তাদের এই স্টুডেন্ট ফর সভারেন্টি ছাত্রদের উপর হামলার প্রতিবাদে পরবর্তীতে একটা মানববন্ধন ছিল, সেখানে সাকিব উপস্থিত ছিল। কিন্তু 12ই জানুয়ারি কোনো ঘটনার মধ্যে সাকিব উপস্থিত ছিল না। কিন্তু এই সাকিবকে কেন টার্গেট করা হলো? সাকিবকে কেন টার্গেট করা হলো? এই আদিবাসী শব্দটি সম্পর্কে আমরা জানি, এই আদিবাসী শব্দ বাস্তবায়ন করার চেষ্টা করতেছে সেই পতিত হাসিনা সরকারের অনেক আগে থেকেই, অর্থাৎ এই বাংলাদেশ স্বাধীন 1971 সালের পর থেকে এই আদিবাসী শব্দটি বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে একটি স্বার্থান্বেষী মহল, যারা তাদের পরিচয় নিয়ে সবসময় সন্দিহান থাকে, তারা কখনো কখনো তাদেরকে উপজাতি দাবি করে, কখনো তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী দাবি করে, কখনো তারা নিজেদেরকে আদিবাসী দাবি করে। এই আদিবাসী দাবির অন্তরালে স্পষ্টভাবে তারা তিন পার্বত্য চট্টগ্রামকে বিভক্ত করে আলাদা একটি রাষ্ট্র গঠন করতে চায়, যার বিরুদ্ধে পার্বত্য চট্টগ্রামের সকল বাঙালি সংগঠন, দেশপ্রেমিক সংগঠন সব সময় সোচ্চার ছিল। সেখানেও সব সময় সম্মুখ সারির যোদ্ধা হিসেবে ছিল সাকিব। এই সাকিব তার যোগ্যতা বলে, তার মেধা বলে জাতীয় নাগরিক কমিটিতে সে স্থান করে নেয় এবং পাহাড়ের মুখপাত্র হয়ে পাহাড়ের যে সমস্যাগুলো, যে যে ক্ষেত্রে বাঙালি জনগোষ্ঠী বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত হচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরার একটি জায়গা সাকিব তার মেধা, তার যোগ্যতা, তার রক্তের বিনিময়ে সেই জায়গাটা অর্জন করে। তাকে সেই জায়গা থেকে সুপরিকল্পিতভাবে মাইনাস করার জন্য এই যে বাম সংগঠনগুলো রয়েছে, যে সন্ত্রাসী সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ, ইউপিডিএফ, জেএসএস ছাত্র সংগঠন, যে সন্ত্রাসী সংগঠনগুলো রয়েছে তাদের পরিকল্পিতভাবে তাকে একটি মিথ্যা মামলা দিয়ে এই মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। আমাদের সুপ্রিয় বন্ধুগণ, আমাদের কষ্টটা এই জায়গায় যে সাকিবের রক্তের বিনিময়ে আজকে যে শহীদ আবু সাইদ, শহীদ মুক্ত যারা শহীদ হয়েছেন, শহীদ ওয়াসিম যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, সেই জায়গায় সাকিবের নামটিও থাকতে পারত, কিন্তু সৃষ্টিকর্তার অশেষ রহমতে সে হয়তো এখনো বেঁচে আছে। এই বেঁচে থাকায় হয়তো তার জীবনের জন্য একটা লাঞ্ছনা নিয়ে এসেছে। আজকে যাদের রক্তের বিনিময়ে আমরা বারবার বলেছি, ধানমন্ডি সায়েন্স ল্যাব এই জায়গাতে কোটা আন্দোলনের শুরু থেকে এবং বর্তমান গ্রেপ্তারের আগ পর্যন্ত সাকিব তার আন্দোলন সংগ্রামে সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে। কিন্তু সেই সাকিবের হাতে আজকে হাত করা, যাদের রক্তের উপর ভিত্তি করে যারা আজকে সরকারে আছেন, ওরা তারা বুঝতে পারছেন না এখানে দেশ বিরোধী কত ষড়যন্ত্র চলছে। যেখানে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে সকল সংগঠনের সকল দেশের নাগরিকের একটা অংশগ্রহণ থাকার কথা ছিল, সেখানে সাকিব একটু জায়গা করে নিয়েছিল তার পার্বত্য চট্টগ্রামের বৈষম্যের কথাগুলো বলার জন্য। তাই তাকে সুপরিকল্পিতভাবে কমিয়ে দেওয়ার জন্য কিন্তু এই গ্রেপ্তার দেখানো হয়েছে। আজকে তার গ্রেপ্তারের পরিবর্তে আমরা এখানে মানববন্ধন করছি। সাকিব শুধু একজন ব্যক্তি নয়, সে একটি প্রতিষ্ঠান, সে পার্বত্য চট্টগ্রাম। এক সাকিবের মতো হাজারো সাকিব এরকম রাজপথে জীবন দিতে প্রস্তুত। অবিলম্বে আগামী 24 ঘন্টার মধ্যে যদি সাকিবকে নিঃশর্ত মুক্তি দেওয়া না হয়, তাহলে পার্বত্য চট্টগ্রামে হরতাল অবরোধ সহ কঠিন কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকবো। তখন এর দায়ভার কিন্তু কোনো ক্রমেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এড়াতে পারবে না। প্রয়োজনে রাজপথে আবার আন্দোলন হবে, আবার মিছিল হবে, প্রত্যেক ঘরে ঘরে আবার স্লোগান হবে, সাকিবের মুক্তি চাই, সাকিবের মুক্তি চাই, সাকিব কেন জেলে? এই প্রতিবাদে, এই স্লোগানে নিঃশর্ত মুক্তির দাবিতে আবার পার্বত্য চট্টগ্রামের প্রতিটি রাজপথ, প্রতিটি অলিগলি, সড়ক পথ, নৌপথ, গুরুত্বপূর্ণ স্থান আবার প্রতিবাদের স্ফুলিঙ্গ জ্বলে উঠবে। যে প্রতিবাদের আগুন এই পাহাড়ে ছড়িয়ে ছড়িয়ে বাংলাদেশ সর্ব জায়গায় এটা ছড়িয়ে পড়বে। কারণ এই আন্দোলন শুধু এই প্রতিবাদ শুধু সাকিবের নয়, এক সাকিবকে দমিয়ে দিয়ে হয়তো তারা আবারও সেই তাদের বহুল যে আকাশ কুসুম যে কল্পনা, আদিবাসী শব্দ বাস্তবায়নের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে দ্বিখণ্ডিত করে আলাদা একটি জুম্মলেন রাষ্ট্র গঠন করে বাংলাদেশের সার্বভৌমত্ব তারা ক্ষুণ্ণ করতে চায়। যতদিন সাকিবের মতো ব্যক্তিরা বেঁচে আছে, যতদিন সাকিবের উত্তরসূরিরা বাংলাদেশে জীবিত আছে, ততদিন তাদের এই নীল নকশা ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। প্রিয় উপস্থিতি, আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্টভাবে বলে দেবার চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যদি সাকিবকে নিঃশর্ত মুক্তি দেওয়া না হয়, তাহলে পার্বত্য চট্টগ্রামের তিন জেলায় আমরা হরতাল অবরোধ সহ আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকবো। সর্বশেষ উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও ইঞ্জিনিয়ার সাদাত ফরাজি সাকিবের নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের ঢাকা মহানগরের বিপ্লবী সভাপতি রানা ভাই। রানা ভাইকে তার মূল্যবান আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পার্বত্য বাঙালিদের অহংকার, পার্বত্য চট্টগ্রামের ছাত্র সংগঠনের আইকন, আমাদের প্রিয় ছোট ভাই, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি শাহাদাত ফরাজি সাকিবের অবৈধভাবে গ্রেপ্তারের প্রতিবাদে এবং তার মুক্তিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রামের আরেক কিংবদন্তি নেতা, যিনি পার্বত্য চট্টগ্রামে বাঙালিদের সাংবিধানিক অধিকারের জন্য দীর্ঘ 40 বছর ধরে আন্দোলন করে আসছেন, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের প্রতিষ্ঠাতা, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার আলকাস আল মামুন ভূঁইয়া ভাই, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের যেই সমস্যা, সেই সমস্যাটি একটি আন্তর্জাতিক সমস্যা হিসাবে বাংলাদেশে পরিগণিত হয়েছে। পার্বত্য চট্টগ্রামে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ষড়যন্ত্র দেশি বিদেশি দালালেরা আজকে এই ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশ টেক্সট বুক পাঠ্যপুস্তকের মধ্যে আদিবাসী শব্দটিকে সংযুক্ত করা হয়েছে। আদিবাসী ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে আলাদা রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করা হচ্ছে।
আমাদের প্রিয় ছোট ভাই সংগ্রামী নেতা সাকিব এটার প্রতিবাদ করতে গেছে। অবৈধভাবে পাহাড়ি ছাত্র সংগঠন, সন্ত্রাসী সংগঠনের দ্বারা পার্বত্য চট্টগ্রামের মুক্তিকামী ছাত্রদেরকে হামলা করেছে, অধিকাংশদেরকে আহত করেছে। উল্টো আমাদের ছাত্রদের বিরুদ্ধে মামলা হয়েছে। বাংলাদেশের কিছু বাম গণতান্ত্রিক ছাত্র সংগঠন তাদেরকে সাপোর্ট দিয়েছে, বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী তাদেরকে সাপোর্ট দিয়েছে। তারা সার্বভৌমত্বকে হুমকির মধ্যে রাখছে। রাষ্ট্র তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, উল্টো যারা সার্বভৌমত্ব রক্ষা করছে সাকিবের মতো সৈনিকদেরকে কারাগারে বন্দী করা হচ্ছে। আজকে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ এই ছাত্র সংগঠনের সঙ্গে আছে। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সাকিবকে মুক্তির দাবি করছি আমরা, তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা অনেক সংগঠনের সম্প্রচার করেন। পার্বত্য চট্টগ্রামে উপজাতি সন্ত্রাসীরা যেভাবে চাঁদাবাজি করছে, পার্বত্য শান্তি চুক্তির বরখেলাপ করে অস্ত্র হাতে নিয়ে তারা চুক্তিকে ভঙ্গ করেছে। অথচ বর্তমান সরকারের ক্ষমতায় এসেই, ডক্টর ইউনূস স্যারের ক্ষমতায় এসেই ওনারা পার্বত্য শান্তি চুক্তিকে বহাল করবেন, বাস্তবায়ন করবেন বলে অঙ্গীকার করেছেন। বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার যে চুক্তি করেছে, পার্বত্য চট্টগ্রামকে একটি আলাদা রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছে এই কালো চুক্তির মাধ্যমে। আমাদের পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের কোনো সাংবিধানিক অধিকার নাই। শিক্ষা, চাকরি, অর্থনীতি, রাজনীতি সব ক্ষেত্রে বাঙালিদেরকে বঞ্চিত করা হয়েছে। আজকে উপজাতীয় সন্ত্রাসীরা সংবিধানের মধ্যে উপজাতি শব্দটিকে সংযোজিত করে পার্বত্য চট্টগ্রামকে আলাদা জুমল্যান্ড বানাতে চায়। আপনারা সুশীল সমাজ যারা আছেন, আপনারা এবং আপনারা যারা কলম সৈনিক আছেন, আপনাদের মাধ্যমে জাতিকে জানিয়ে দিন, পার্বত্য চট্টগ্রামের সমস্যা শুধু পার্বত্যবাসীর নয়, এই সমস্যা পুরো জাতির 18 কোটি বাঙালিদের সমস্যা। আমি মনে করি এই সমস্যার সমাধানের জন্য আপনাদের কলম সৈনিকদের প্রথমেই আমাদেরকে সহযোগিতা করতে হবে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, পার্বত্য বাঙালিদের অহংকার, ছাত্র পরিষদের নেতা সাকিব ফরাজিকে মুক্তির দাবি করে পার্বত্য নাগরিক পরিষদ আমরা তোমাদের সাথে আছি, তাকে অবিলম্বে মুক্তি।